আমরা আগরতলা রেল স্টেশনে একটা জয়েন্ট অপারেশন করি আমরা আগরতলা জিআরপি এবং আর পি মিলে তো একজন অ্যারেস্ট করা হয় ওনার নাম রাজকুমার সরকার ওনার বাড়ি বৈষ্ণবপ্রিলা সাউথ পাদারঘাট আমতেরি থানার অন্তর্গত তো ওনার সঙ্গে আমরা একুশ কেজি সাতশো পঞ্চাশ গ্রাম গাঁজা পাওয়া গেছে মানে তিনটা ব্যাগের মধ্যে আমরা গতকাল রাত্রে আমরা আগরতলা জিআরপি থানাতে বিরুদ্ধে একটা এন ডিপিএস দ্বারা মামলা নেওয়া হয়েছে তো আজকে আমরা ওনাকে মোহামান্য আদালতে প্রেরণ করছি উইথ পুলিশ এবং আমরা এটাও দেখছি যে মানে এই মামলাগুলো সোর্স এবং এগুলির ডেস্টিনেশন কোথায় এগুলি আমরা যদিও এখন ইন্টেলিগেশন চলছে আর উনি জিজ্ঞাসায় বললো যে উনি অ্যাকচুয়ালি ওই ডেমো ট্রেনে করে মানে কুমারঘাট যাবে ওইখান থেকে আবার আরেকজন মানে চেঞ্জ হবে ওই মানে হ্যান্ড ওভারে চেঞ্জ হবে কিন্তু উনি এখনও নাম এখনও বলেনি যে কাকে উনি দেবেন তো আমরা ওনার কাছ থেকে মোবাইল ফোনও পেয়েছি এবং ইন্টারোগ্রেশনও চলছে এবং যারা এটার সঙ্গে যুক্ত আছে থাকবে আমরা অবশ্যই তাদের আনের আনুমানিক বাজার মূল্য এগুলি তো মানে যখন ত্রিপুরা থেকে মানে ত্রিপুরার বাইরে যায় তো ন্যূনতম মানে দশ হাজার টাকা করে কেজি হয় তো এরকম যদি ধরা হয় তাহলে এগুলির বাজার মূল্য আনুমানিক হবে দুই লক্ষ প্রায় কুড়ি হাজার টাকার মতো